নবাবদের শহর murshidabad, এতো আমাদের সবার জানা। তবে শুধু murshidabad ই নয়, বাংলার প্রতিটি কোনায় ছড়িয়ে আছে নবাবদের শাসনকালের জানা অজানা নানা ইতিহাস। আজ শোনাব বিলুপ্তির পথে যেতে বসা অতীতের এক প্রহরীর গল্প। 1700 শতাব্দীর মাঝামাঝি সময় বাংলা, বিহার ও উড়িষ্যার মসনদে সে সময় নবাব আলীবর্দী খান। ক্রমাগত বর্গী আক্রমণে রক্তাক্ত বাংলার মাটি, জ্বলছে আগুন। এত বড় সাম্রাজ্য একা হাতে রক্ষা করবেন কিভাবে? প্রতিরোধের কৌশল হিসেবে রাজ্যের বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে ওয়াচ টাওয়ার নির্মাণ করেন নবাব। পূর্ব বর্ধমানের তালিত, খণ্ডঘোষের মাদপুর, রায়নার উচিতপুর, বাঁকুড়ার সোনামুখী থেকে শুরু করে বিষ্ণুপুরে কৌশলগত অবস্থানে দাঁড়িয়ে থাকা এই ওয়াচ টাওয়ারগুলি একসময় বাংলার প্রতিরক্ষা ব্যূহের অঙ্গ ছিল। বহু বছরের অযত্ন আর অবহেলায় জীর্ণ হয়ে আজ ধ্বংসের মুখে দাঁড়িয়ে একসময়ের শক্তিশালী এই প্রতিরক্ষা কাঠামো। তবে স্থানীয় বাসিন্দারা এখনও গর্বের সঙ্গে দেখিয়ে দেন সেই সব ইট কাঠের স্মৃতিচিহ্ন, যা একদা বাংলার স্বাধীন অস্তিত্বের প্রহরী ছিল। শোনা যায় আলীবর্দী খান শুধু একজন কুশলী শাসকই ছিলেন না, ছিলেন দূরদর্শী সামরিক পরিকল্পনাকারীও। আলীবর্দীর শাসনকালের প্রথম 11 বছর কেটেছে একের পর এক বিদ্রোহ দমনে। মারাঠা বর্গীদের লাগাতার আক্রমণে বাংলা হয়ে উঠেছিল এক বিধ্বস্ত জনপদ। সেই সময় তিনি রাজ্যের কৌশলগত এলাকাগুলিতে পর্যবেক্ষণ টাওয়ার নির্মাণের নির্দেশ দেন, যাতে শত্রুর গতিবিধি নজরে রাখা যায় এবং দ্রুত প্রতিরোধ গড়ে তোলা সম্ভব হয়। পরবর্তীতে 1751 সালে মারাঠাদের সঙ্গে শান্তি চুক্তির পর যুদ্ধ বিধ্বস্ত বাংলার পুনর্গঠনে মনোনিবেশ করেন নবাব। কৃষকদের উৎসাহিত করা, জনপদ পুনর্নির্মাণ, শস্য উৎপাদন বৃদ্ধির মতো নানা উদ্যোগ গ্রহণ করেন তিনি। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে পুনর্গঠনের কাজ শেষ হওয়ার আগেই 1756 সালে তার মৃত্যু হয়। স্বাধীনতা উত্তর ভারতে সরকারের তরফে নানা ঐতিহাসিক স্মৃতিচিহ্ন রক্ষার উদ্যোগ নেওয়া হয়েছে, কিন্তু অবহেলিতই রয়ে গেছে নবাব আলীবর্দীর এই গুরুত্বপূর্ণ সামরিক কাঠামোগুলি। স্থানীয় বাসিন্দাদের মতে এই ওয়াচ টাওয়ারগুলি কেবল ইট পাথরের স্তূপ নয়, বরং বাংলার প্রতিরোধ পরিকল্পনার এক জীবন্ত ইতিহাস। সরকারি উদ্যোগ না থাকলে অচিরেই হারিয়ে যাবে এই অতীতের সাক্ষী। প্রশ্ন এখানেই, এই স্থাপত্য নিদর্শন সংরক্ষণের দায়িত্ব কে নেবে? প্রত্নতত্ত্ব বিভাগ, স্থানীয় প্রশাসন? একদিন যেগুলো ছিল বাংলার রক্ষা কবচ, সেগুলো কি কালের গর্ভে বিলীন হয়ে যাবে, নাকি শেষ মুহূর্তে সরকারের পক্ষ থেকেই এগিয়ে আসবে সংরক্ষণের হাত?
সময় দ্রুত বয়ে যাচ্ছে, আর ধ্বংসসীমার কিনারায় দাঁড়িয়ে রয়েছে আলীবর্দীর দূরদর্শিতার সাক্ষী এই ওয়াচ টাওয়ারগুলো। এখনই পদক্ষেপ না নিলে হয়তো আর কিছুদিন পরে শুধুই ইতিহাসের পাতায় খুঁজতে হবে বাংলার এই প্রতিরক্ষা পরিকল্পনার গল্প।